টেকনিক ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আধুনিক যন্ত্রপাতি ও প্রযুক্তির ব্যবহার সহজলভ্য করতে হবে। কর্মমুখী শিক্ষাকে প্রাধান্য দিতে হবে, যেমন লো স্কিল জনশক্তির উপবৃত্তি দিয়ে প্রেষণা দেওয়া যেতে পারে। কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিল্প খাতের চাহিদা অনুযায়ী সিলেবাস ও প্রশিক্ষণ কর্মসূচি প্রণয়ন করতে হবে, যাতে শিক্ষার্থীরা সহজে চাকরির বাজারে যুক্ত হতে পারে। সরকারি ও বেসরকারি খাতের মধ্যে পারস্পরিক সহযোগিতা বাড়িয়ে কারিগরি শিক্ষায় পেশাদারি, অভিজ্ঞ ও ইন্টার্নশিপ সুযোগ নিশ্চিত করতে হবে। সংস্কার প্রস্তাবনা 11, মূল্যায়ন 21, মূল্যায়ন পদ্ধতির সংস্কার। প্রতিটি শিক্ষার্থীর জ্ঞান, দক্ষতা, আচরণ এই তিনটি দিক মূল্যায়নের উপর জোর দিতে হবে। তাই শুধুমাত্র পরীক্ষা নির্ভর না হয়ে ধারাবাহিক ও সামষ্টিক পদ্ধতির মাধ্যমে অর্জিত জ্ঞান ও মূল্যবোধের মাধ্যমে তার বাস্তব প্রয়োগ মূল্যায়ন অতীব জরুরি। শিক্ষা ব্যবস্থার প্রতিটি স্তরে লিখিত পরীক্ষা ছাড়াও প্রজেক্ট, অ্যাসাইনমেন্ট, দলগত কাজ ইত্যাদির মাধ্যমে শিক্ষার্থীদের যথাযথ মূল্যায়ন ব্যবস্থা রাখতে হবে। সংস্কার প্রস্তাবনা 22, শিক্ষক প্রশিক্ষণ কাঠামোর আধুনিকায়ন। সকল স্তরের শিক্ষকদের জন্য প্রি সার্ভিস ও ইন সার্ভিস প্রশিক্ষণে pedagogy skills, art of teaching এবং বিষয়ভিত্তিক শিক্ষণ পদ্ধতি বাধ্যতামূলক করতে হবে। বিশ্ববিদ্যালয় পর্যায়ে শিক্ষকদের জন্য একটি জাতীয় প্রশিক্ষণ ইনস্টিটিউট প্রতিষ্ঠা করতে হবে, যেখানে প্রশিক্ষক হিসেবে শিক্ষা বিষয়ে বিদেশি ডিগ্রিধারীদের নিয়োগ বাধ্যতামূলক করা হবে। শিক্ষকদের জন্য বিদ্যমান প্রশিক্ষণ প্রতিষ্ঠানগুলোকে আধুনিক ও যুগোপযোগী করতে হবে। আলিয়া মাদ্রাসা, কওমি প্রতিষ্ঠানগুলোর শিক্ষকদের জন্য আলাদা প্রশিক্ষণ কাঠামো থাকতে হবে। সংস্কার প্রস্তাবনা 23, শিক্ষক মূল্যায়ন কার্যকর পদ্ধতি প্রবর্তন। বাংলাদেশ শিক্ষা ব্যবস্থার গুণগত মান নিশ্চিত করতে শিক্ষক মূল্যায়নের একটি সময়োপযোগী, স্বচ্ছ ও বহুমাত্রিক পদ্ধতি চালু করতে হবে। এই পদ্ধতিতে শিক্ষার্থীর ফলাফল, শিক্ষণ দক্ষতা, শ্রেণীকক্ষ ব্যবস্থাপনা, সহকর্মী মতামত ও অভিভাবক প্রতিক্রিয়ায় বিবেচনায় নিতে হবে। সেই সাথে ফলাফলের ভিত্তিতে প্রশিক্ষণ, পুরস্কার ও পদোন্নতির ব্যবস্থা রাখতে হবে। সংস্কার প্রস্তাবনা 24, চাকরিতে সমান সুযোগ ও ন্যায়ভিত্তিক প্রবেশাধিকার নিশ্চিতকরণ। সরকারি ও বেসরকারি সব ধরনের চাকরিতে সকল নাগরিকের জন্য সমান সুযোগ নিশ্চিত করতে হবে। মেধা, দক্ষতা ও যোগ্যতার ভিত্তিতে নিয়োগ প্রক্রিয়া পরিচালিত হওয়া উচিত, যাতে কোনো প্রকার রাজনৈতিক, শ্রেণীগত বা প্রাতিষ্ঠানিক বৈষম্য না থাকে। সংস্কার প্রস্তাবনা 25, ছাত্র রাজনীতির যথাযথ চর্চা ও নিয়মিত ছাত্র সংসদ নির্বাচন আয়োজন সংক্রান্ত। বাংলাদেশের সকল উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে বিশ্ববিদ্যালয়, মেডিকেল ও ইঞ্জিনিয়ারিং কলেজ সহ সকল প্রতিষ্ঠানে ছাত্র সংসদ নির্বাচন বাধ্যতামূলক আয়োজন করতে হবে। এজন্য জাতীয় শিক্ষা ক্যালেন্ডার প্রতি বছরের একটি নির্দিষ্ট তারিখ নির্ধারণ করে নিয়মিত নির্বাচন আয়োজন নিশ্চিত করতে হবে। এই নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক চর্চা, নেতৃত্ব বিকাশ এবং শিক্ষাঙ্গনের রাজনৈতিক সচেতনতা গড়ে উঠবে।
সংস্কার প্রস্তাবনা 26, বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের জন্য অন্তর্ভুক্তিমূলক শিক্ষা নিশ্চিতকরণ। সকল শিক্ষা প্রতিষ্ঠানে বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের জন্য অন্তর্ভুক্তিমূলক শিক্ষা নিশ্চিত করতে র্যাম্প, ব্রেইল বই, শ্রবণ সহায়ক যন্ত্র ইত্যাদি নিশ্চিত করতে হবে। বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের জন্য প্রশিক্ষিত শিক্ষক নিয়োগ ও বিদ্যমান শিক্ষকদের প্রশিক্ষণ প্রদান করতে হবে। এর পাশাপাশি সম্পর্কিত বিদ্যমান নীতিমালা রিভিউ এবং এর বাস্তবায়ন নিশ্চিত করতে হবে। সংস্কার প্রস্তাবনা 27, পথশিশু ও সুবিধাবঞ্চিত শিশুদের মূলধারার শিক্ষায় অন্তর্ভুক্তিকরণ। পথশিশু, অভিভাবকহীন, ভবঘুরে, বেদে শিশুদের এবং সুবিধাবঞ্চিত জনগোষ্ঠীকে দ্রুততম সময়ে সাক্ষরতার আওতায় আনতে হবে। এজন্য সরকারি পৃষ্ঠপোষকতা ও অর্থায়নে বিশেষ শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলতে হবে এবং তাদের মূলধারার শিক্ষা ব্যবস্থার অন্তর্ভুক্ত করার কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে হবে। জুলাই অভ্যুত্থানে এই সকল মানুষদের অবদান অনস্বীকার্য।